আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার সম্মানিত দর্শকবৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, ইনশাআল্লাহ বিষয়টিকে আপনাদের সামনে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার ভিডিওটি যদি আপনাদের নিকট ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে সহযোগিতা করবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারে। আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, সহিহ বুখারী শরীফ সহ আরো বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে একটি হাদিস উল্লেখ আছে, হযরত সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আমাদের প্রিয় নবী সাল্লাম বলেন, যারা আমার নামে বানিয়ে বানিয়ে মিথ্যা রচনা করে, অর্থাৎ আমার নামে মিথ্যা হাদিস বর্ণনা করে, তারা যেন তাদের ঠিকানা জাহান্নামে বানিয়ে নেয়। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের সমাজে এরকম অনেক মানুষের আবির্ভাব হয়েছে যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দিয়ে মিথ্যা বানোয়াট হাদিস বর্ণনা করে মানুষকে উৎসাহ দেওয়ার জন্য। তাই আসলে আমরা যারা সচেতন সমাজ আছি, আমরা একটু সতর্ক হই এবং গবেষণা করার চেষ্টা করি যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কোনো ধরনের জাল অথবা মিথ্যা হাদিস আমরা বর্ণনা না করি। আল্লাহ পাক যেন এই গর্হিত কাজ থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করেন এবং মিথ্যা হাদিসের কারণে যেন আমরা আমাদের ঠিকানা জাহান্নামে বানিয়ে না নিই। আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ধমকের উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।